আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বিষয়টা হলো যে আপনারা যে গাজীপুরের যে আশামনির বিষয়টা যে আপনারা অবশ্যই ফেসবুকে দেখতেছেন এবং পুরা মিডিয়ার মধ্যে যে চলে গেছে, তো ওই বিষয়টা নিয়ে আমি কিছু কথা বলতে চাই। তো আমার পাশে যে দেখতেছেন যে হিন্দু যে ছেলেটা, সে এই কাজটা করেছে। তো আপনারা আশামনির মুখ থেকেই শুনেন বিবরণ যে তাকে কিভাবে ধর্ষণ করা হয়েছে, কিভাবে তাকে নেওয়া হয়েছে। তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখেন, দেখার পরে আমি কিছু কথা বলছি।
আমি সকালবেলা মাদ্রাসা যাইতেছি, মাদ্রাসার কাছাকাছি গেছি, তাতে লোকনাথ আঙ্কেল, সঞ্জিত আঙ্কেল ওইখানে মোটর সাইকেল নিয়ে দাঁড়ায় আছে। আমি যাইতেছি, এরা আমারে ডাক দিয়ে কইলো যে চলো আমরা মেলা হইতেছি, মেলা থেকে ঘুরে আসি। আমি কই না, আমি মাদ্রাসা যাবো, এখন আমি মাদ্রাসা যাইতেছি, নাহলে হুজুর বকাবকি করবে। তখন আমারে কয় তোমার ওইখানে আন্টিও আছে, চলো বেড়ায় আসি, কিছু হবে না। আমার জোর করে মোটর সাইকেলের মধ্যে তুইলা নিয়ে গেছে। যায় স্টেশনের মধ্যে, মৌচাক স্টেশনের মধ্যে ওখানে মোটর সাইকেল থেকে আমার নামাই দিছে। দিয়ে ওখানে জয় নামের ছেলেটা ছিল, সঞ্জিত আঙ্কেল, লোকনাথ আঙ্কেল আর জয়ের সাথে আমারে তুইলা দিয়ে চইলা গেছে সঞ্জিত আঙ্কেল। আমার বাসে কইরা নবীনগরের ওইদিক নিয়ে যা একটু মেলার মধ্যে ঘুরতে নিয়ে গেছিল, ঘুরাই ঘুরাই নিয়ে আসিয়া।
কে নিয়ে গেছে? জয়?
হ্যাঁ,
মেলার মধ্যে নিয়ে গেছিল কে?
জয়।
জয়। তারপরে
ঘুরাই নিয়ে আসিয়া একটা বাসায় নিয়ে গেছিল। আর ওই দিক নিয়ে যা আমার বোরকাও জোর করে খুলে দিছে, আমি খুলতে চাই না, জোর করে খুলে দিছে।
জোর করে খুলে দিছে?
জি, জোর করে খুলে দিয়ে আমার ওই বাসার মধ্যে নিয়ে গেছে। নিয়ে যা আমার সাথে শারীরিক সম্পর্ক করছে। আবার মাঝে মাঝে লোকনাথ আঙ্কেলও যা দেখা করে আসতো, আমার উপর অনেক অত্যাচার করছে। আমার আবার গলার চেনটাও খুলে নিছে। তারপর আমি যখন 3 দিন
তোমার গলায় স্বর্ণের চেন ছিল, সেটা তারা খুলে নিয়ে গেছে?
জি, আমার ওইখানে 3 দিন রাখছে। 3 দিন রাখার পরে যখন দেখছে আমি একবারে অসুস্থ হয়ে গেছি, তখন আবার আমার সজ্ঞান আসলো না, আমি বলতে পারতাছি না যে আমি কোথায় যাইতাছি। আমার ওইখান থেকে নিয়ে বাসের মধ্যে উঠাই দিছে যখন, আমি তখন একটু মানে অনুভব করতেছি যে আমি গাড়ির মধ্যে চড়তাছি। তারপর দেখি লোকনাথ আঙ্কেল আর জয় ছেলেটা আমার এই বাসের মধ্যে তুলা দিছে।
আমার ওইখান থেকে বাসওয়ালা কইছে, আমারে আইনা মৌচাকের মধ্যে নামাই দিছে। আর আমার যখন খুব পানি পিপাসা লাগছে, আমি একটা আঙ্কেল ছিল, আঙ্কেলের দোকানের মধ্যে যায় পানি খাইছি, খাইয়া ওইখানে আমি পইরা গেছিলাম। আমার বাসার একজন নানি আসলো, সেই নানি আমারে বাজার করতে গেছিল, নানি আমারে দেখা আমারে কোলে কইরা নিয়া বাসায় চলে গেছে। তারপর আর আমি কিছু জানি না।
তো অবশ্যই আপনারা ভিডিওটা আমার দেখেছেন, দেখার পর আপনারা অবশ্যই জানতে পেরেছেন তাকে কিভাবে উঠিয়ে নেওয়া হয়েছে, কিভাবে তাকে নিয়ে ধর্ষণ করা হয়েছে এবং কিভাবে তার উপর জুলুম করা হয়েছে। বর্তমানে বাংলাদেশে 99% মুসলমানের দেশে হিন্দুরা কিভাবে আমাদের মুসলমান বোনদের উপর হাত উঠায়, এটা আমরা সরকারের কাছে আবদার করি যাতে এতে সর্বোচ্চ শাস্তি হয়। আর বর্তমানে ধর্ষণের কোনো বিচার হচ্ছে না, এই জন্য বারবার বারবার কোরআন এবং ধর্ষণের উপর আক্রমণ আসছে। এই জন্য সবাই সতর্ক থাকবেন, বিশেষ করে মুসলিম বোনরা যারা আছে আপনারা সতর্ক থাকবেন। আপনারা সবকিছু যাই করেন না করেন হিন্দুদের থেকে দূরে থাকবেন। তাদের কিন্তু কালচার অন্যরকম, তারা কিন্তু মানুষকে অনেকভাবে প্রবলন দেখায়, কিন্তু পরবর্তী তারা এটা উসলে উঠায়। আর বর্তমানে ইন্ডিয়ার সাথে তো আমাদের সমস্যা আপনারা জানেন, এই সব কিছুর মূল হলো ইন্ডিয়া, ইন্ডিয়া এটা করাইতেছে। তো এই জন্য সকল মুসলিম বোনদেরকে উদারত আহ্বান জানাচ্ছি, আপনারা একটু সতর্ক থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।